প্রিয় ভাই বোনেরা, আমি অরবিন্দ কুমার দাস আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটি আপডেট। বিএসসি ফার্স্ট ইয়ারের পাশাপাশি শুরু করতে চলেছি তোমাদের জন্য, ইয়েস তোমাদের জন্য B.Tech ফার্স্ট সেমিস্টারের ম্যাথামেটিক্সের কোর্স। আমরা এই কোর্সটিকে বিশেষ একটা কারণের জন্য নিয়ে এসেছি। কারণ প্রত্যেকে দেখো, যখন তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে যখন B.Tech ফার্স্ট সেমে অ্যাডমিশান নাও, অনেকে টাইমেতে অ্যাডমিশান নিয়ে নাও, আবার অনেকে লেটে ভর্তি হও, যার ফলে অনেকে কি হয় সিলেবাস থেকে কিছুটা পিছিয়ে যায়। অনেক সময় কি হয়, যখন কলেজে কোর্স স্টার্ট হয় বিভিন্ন ফেস্টিভ্যালের জন্য, দেখবে সময়সীমার মধ্যে কিন্তু কোর্সটাকে টানাও টাফ হয়ে যায়। যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ারিং কলেজের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওই কারণে আমরা যখন যখন করাতে যাই টপিক, আমাদেরও সমস্যা হয় যে খুব কম সময়ের মধ্যে এত বড় বিশাল কোর্সকে আমরা কেমন করে টানবো। যদি আমাদের এখানে অনেক পদ্ধতি, অনেক টেকনিক, এক্সট্রা ক্লাস আমরা নিয়ে থাকি, ফলে আমাদের হয়ে যায়। কিন্তু অনেক সময় স্টুডেন্টের একটা ব্যাপার থাকে, যারা লেটে অ্যাডমিশান হয় তারা কি করে সেটাকে অ্যাচিভ করবে, কেমন করে সেটাকে গ্রহণ করবে, সেই দিকটাকে লক্ষ্য রেখে আমরা শুরু করতে চলেছি তোমাদের জন্য টিউশন ব্যাচ। আমরা এখানে দুরকম ব্যাচের সিস্টেম ভেবেছি, একটা নন পেড ব্যাচ আর একটি paid batch. Non paid batch এবং পেড ব্যাচ বলার আগে একটু বলে দিই কী কী থিম থাকছে, কী কী আমরা প্রপার্টি রেখেছি এই সমস্ত ব্যাচের মধ্যে। তো দেখে নাও, প্রথমে আমরা দিচ্ছি কি চ্যাপ্টারের ফুল কনসেপ্ট। কেন? কারণ আমরা আমরা যদি কনসেপ্টটাকে ডেভেলপ করতে না পারি, পরবর্তীকালে গেট এক্সামে কিন্তু পারা খুব টাফ হয়ে যাবে। পাশাপাশি কনসেপ্ট স্ট্রং না থাকলে গেলে আমাদের যে টপিকগুলো ফার্স্ট সেমে রয়েছে, তোমরা যে ব্রাঞ্চেই থাকো না কেন, যখন পরবর্তীকালে সে ব্রাঞ্চে ম্যাথামেটিক্সটাকে প্রয়োগ করবে তোমাদের সমস্যা বোধ হবে। ওই কারণে কনসেপ্টটাকে আমরা স্ট্রং রেখেছি। নাম্বার টু হচ্ছে কি প্রবলেম সলিউশন। জানো প্রত্যেকে দু হাজার উনিশ সালের পর থেকে সিলেবাস পুরো চেঞ্জ হয়েছে, কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, অঙ্কের ধরন চেঞ্জ হয়েছে, কেমন, এবং প্রশ্ন যেরকম দিচ্ছে প্রশ্নের কোয়ালিটিও চেঞ্জ হয়ে গেছে। তাই কেমন ধরনের প্রশ্ন আসছে, কী ধরনের প্রশ্ন আসছে, তার জন্য প্রশ্নের পরিকাঠামোকে বোঝার জন্য তোমাদের অসংখ্য অঙ্কের প্রয়োজন। তাই প্রবলেম সলিউশন পার্টটাকে রেখেছি এবং কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসছে তার জন্য প্রয়োজন হচ্ছে কি একটি কম্পাস, যে কম্পাসের মাধ্যমে তোমরা দিক নির্ণয় করতে পারবে কোন ধরনের প্রশ্ন পরীক্ষা আসছে, তার জন্য প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন কিন্তু সলভ করানো হচ্ছে। পাশাপাশি যাতে তোমরা বারবার প্র্যাকটিস করতে পারো, বারবার এক্সাম দিতে পারো, ডাউট হলে গেলে সেটাকে আমাদের জানাতে পারো, প্রপার গাইডেন্স আসতে পারো, তার জন্য কিন্তু রাখা হয়েছে একটা ব্রাঞ্চ। এইভাবে কিন্তু আমাদের পরিচালনা করা হচ্ছে কোর্সটিকে। তবে বলে রাখি, এই সমস্ত পার্টটাই আমাদের পেড ব্যাচে রয়েছে। কেন পেড ব্যাচে রয়েছে? কারণ হচ্ছে আমার তো কাজ পড়ানো, কনসেপ্ট দেওয়া, প্রবলেম সলিউশন করা করিয়ে দিলাম, কিন্তু তারপরেও একটা স্টুডেন্ট, তোমার তো বড় হয়ে গেছো, আর বড় হয়ে যাওয়া মানে কি, দেখবে আমরা স্বাধীনচেতা মানুষ হয়ে যাই, আমাদের মন এদিক ওদিক ভাটকায়। যাতে আমাদের মনটাকে একটা লাইনে বেঁধে পড়ার ওয়েতে থাকে, তার জন্য প্রয়োজন কিন্তু গাইডেন্স, যেটা ক্লাস টেনে থাকে। ক্লিয়ার? ওই কারণে আমরা এখানে গাইডেন্সের মাধ্যমে স্টুডেন্টের প্র্যাকটিস করানো, পরীক্ষা নেওয়া, তারপর ডাউট থাকলে গেলে সেটাকে নেওয়া, প্রপার গাইডেন্সের মাধ্যমে সঠিক ডাইরেকশন দেওয়া, এগুলো নিয়ে কিন্তু আমরা মেতে থাকবো। স্যার তাহলে আপনি যে নন পেড ব্যাচ বলেন, ওখানে তোমরা পেয়ে যাবে পুরো কনসেপ্ট এবং কনসেপ্টের উপর বেস করে পার্টিকুলার প্রবলেম। চাই তোমরা একটা চ্যাপ্টার ফিল করতে পারো এবং সেই চ্যাপ্টারকে কেন্দ্র করে অঙ্ক সমাধান করতে পারো। তবে এক্ষেত্রে বলে রাখি, তোমরা পেড ব্যাচে আসার পূর্বে প্রথমে তোমাদের ডিউটি হবে আগে আমাদের নন পেড ব্যাচে গিয়ে তোমরা কনসেপ্টটাকে দেখো পুরো মাতৃভাষায়। তুমি ছোট থেকে বড় হয়েছো যে ভাষা শুনে পড়ে, কেমন তোমরা সেই ভাষাতেই, যাতে আবেগের ভাষা হয়, ফিল করতে পারো কোনো টপিককে। কারণ আমাদের প্রত্যেকটা টপিক কিন্তু বাস্তব উদাহরণের সঙ্গে কানেক্ট করে পড়ানো, যাতে ফিল করতে পারো। তাই নন পেড ব্যাচের তোমরা ভিডিও ক্লাস দেখে যদি মনে হয় যে না অল ওকে, শুধু দরকার এবার প্রপার গাইডেন্স, পরীক্ষা, একাধিক অঙ্কের সমাহার, তাহলেই কেবলমাত্র জয়েন করবে আমাদের টিউশন ব্যাচে। আশা করছি প্রিয় ভাই বোনেরা বুঝতে পেরেছো কেমন করে কিভাবে যুক্ত হবে, তার পুরো ডেটা পেয়ে যাবে আমাদের এই ভিডিওটির নিচে ডিসক্রিপশান বক্সে। ওখানে গ্রুপ রয়েছে, যারা কেবলমাত্র ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টস তারাই কেবলমাত্র জয়েন হবে। যে কোনো ইউনিভার্সিটির যে কোনো ব্রাঞ্চের স্টুডেন্টসকে আমরা অ্যাডমিশান নেব এবং সমস্ত ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের সমস্ত কোর্সটাকে আমরা কিন্তু করাবো এখানে। যদি কেউ অন্য ব্রাঞ্চের হয়ে থাকো, অন্য সেমিস্টারের হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে, তাহলে অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো আমরা কোর্স। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছো। নমস্কার, ধন্যবাদ।